গণ আন্দোলনের মুখে পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়ার পর গণভবন, সংসদ ভবনে ঢুকে পড়ে অসংখ্য মানুষ। পুড়িয়ে দেওয়া হয় আওয়ামী লীগের বিভিন্ন কার্যালয়। দেশের বিভিন্ন থানা সহ ধানমন্ডির বত্রিশ নম্বরের বঙ্গবন্ধু জাদুঘরও। ছয় আগস্ট রাজধানীর বিভিন্ন এলাকার পরিস্থিতি তুলে ধরেছেন প্রতিবেদক এস এস আল আরেফিন ও নজরুল ইসলাম।
এখন আমি আছি মোহাম্মদপুর থানায় এবং এটা মোহাম্মদপুর থানা এবং মোহাম্মদপুর জোনের সহকারী পুলিশ কমিশনারের কার্যালয়। এবং পুরো এই যে ভবনটি, এই ভবনটিতে কিন্তু এখন আসলে আসলে যে বিধ্বংসী যে কার্যকলাপ চলছে তার ছাপ এখনো রয়েছে এবং নিচে থাকা সমস্ত গাড়িগুলো দেখা যাচ্ছে যে সমস্ত গাড়িগুলো কিন্তু আসলে ভেঙে ফেলা হয়েছে এবং দেখা যাচ্ছে ভবনে কোথাও আগুন দেওয়ার চেষ্টা হয়েছে, গাড়িগুলো তো আগুন দেওয়ার চেষ্টা হয়েছে, কোনোটা আংশিক পোড়া। এবং এই গাড়িগুলোতে কিন্তু আসলে যেমন ভাঙচুর হয়েছে তেমনি কিন্তু আসলে ভাঙচুর হওয়ার পর যখন থানা থেকে পুলিশরা চলে গেছেন তখন তারপর কিন্তু আসলে বেশ ভালো রকমের লুটপাট হয়েছে, কারণ গাড়ির চাকা, গিয়ার বক্স খুলে নিয়ে গেছে। এবং এই থানাটিতেও কিন্তু আসলে এখনো ছাত্ররা ছাত্রদের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে, অর্থাৎ ছাত্ররা এই থানাটিকে পাহারা দিচ্ছেন যেন বাইরের কেউ ঢুকে বা অনাকাঙ্ক্ষিত কোনো ব্যক্তি ঢুকে আসলে এখানে কোনো লুটপাট বা কোনো ধরনের কোনো কার্যক্রম পরিচালনা করতে না পারে। এবং ভেতরে গিয়েছিলাম থানাটির ভিতরে এবং ভিতরে আসলে পর্যাপ্ত আলো না থাকায় সেই ফুটেজ আপনাদেরকে দেখাতে পারছি না। এবং প্রতিটা রুম তছনছ করা হয়েছে এবং এই সেই মুহূর্তে আসলে পুলিশ সদস্যরা যে অবস্থায় ছিল সে অবস্থা থেকে তারা পালিয়ে গেছেন, সেটার চিহ্ন কিন্তু আসলে এখানে রয়েছে। এবং বিভিন্ন জায়গায় আসলে এখনো পুলিশদের ফেলে যাওয়া যে অস্ত্র বা গোলা বারুদ এখনো ছিন্ন ভিন্ন হয়ে পড়ে রয়েছে।
তেজগাঁও বিভাগের পুলিশের তেজগাঁও উপকমিশনার মোহাম্মদপুর খিলজি রোডে, সেখানে গিয়ে দেখা গেল ফায়ার সার্ভিস আগুন নেভাচ্ছে। উপসহকারী পরিচালক ফায়ার সার্ভিসের, ওনার নাম মোবারক আলী, উনি বললেন দুই দফায় আগুন দেওয়া হয়েছে, গত রাতে উনি এসে নিভিয়েছেন, আজকে আবার সকালে আগুন জ্বলে উঠলে উনি আবারও নেভাতে এসেছেন। মোহাম্মদপুর রিং রোডের পাশে আদাবর থানা ভাড়াভবনে থানার কাজকর্ম চলছে। থানার সামনে গিয়ে দেখা গেল চারটি গাড়ি পুড়ে ভস্মীভূত হয়েছে, সেখানে গাড়ির কাঠামোগুলো পড়ে আছে। থানা ভবন কাজ ভাঙাচুরা টুকরো টুকরো হয়ে সব সামনের রাস্তায় পড়ে আছে। সেনা সদস্যরা পাহারা দিচ্ছে এবং সেখানে কিছু লুটপাট হচ্ছে, তরুণ কিশোরেরা যন্ত্রাংশ খুলিয়ে নিয়ে যাচ্ছে।
শুধু মোহাম্মদপুর নয়, আদাবর, মিরপুর সহ ঢাকার কয়েকটি থানায় গিয়ে প্রায় একই চিত্র দেখা গেছে। এছাড়া দেশের বিভিন্ন স্থান থেকে এসেছে থানা ভাঙচুর, লুটপাটের খবর। রাজশাহী, বগুড়া, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম সহ অন্যান্য জেলার চিত্র বলছে, অন্তর্বর্তী সরকার গঠনের ঘোষণার পর থানায় ভাঙচুর, লুটপাট, বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়া হয়। এই সময় থানায় কেউ অবস্থান করলে তাদের মারধরও করা হয়।
এই দেশের সম্পদ আমাদের সম্পদ, জনগণের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ। এই সম্পদ আমাদেরই। আমরা যেন এই সম্পদের উপরে হাত না দিই, আমরা যেন এই সম্পদ নষ্ট না করি। আমাদের ট্যাক্স ট্যাক্সের টাকায় টাকায় কিন্তু এই সম্পদ গড়ে উঠেছে। তো আমরা এই সম্পদের সুরক্ষা দিতে সর্বোচ্চ চেষ্টা করব।
বিভিন্ন থানা থেকে লুট হয়েছে আগ্নেয়াস্ত্র, নিরাপত্তার ঝুঁকির কারণে নেই পুলিশের উপস্থিতিও। এ অবস্থায় সারা দেশের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে দেখা দিচ্ছে শঙ্কা।